কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটা আমি অ্যাভারেজ বলবো, খুব বেশি পজিটিভ থাকছে না আর খুব নেগেটিভও নয়। কেন অ্যাভারেজ বলছি সেটা নিয়ে এবার আলোচনা আমরা শুরু করব। দেখুন, আপনাদের দ্বাদশ স্থানে এই সময় মঙ্গলদেবের গোচর হচ্ছে। দ্বাদশ স্থান দিয়ে মঙ্গলের গোচর কিন্তু আপনাদের খরচকে একটু বাড়িয়ে দেবে, কর্মের জায়গায় কিছু ডিস্টারবেন্স তৈরি করবে এবং আপনার স্পাউসের সাথেও কিছু সমস্যা এখানে দেখা যাচ্ছে। দ্বাদশ হচ্ছে আমাদের বেড প্লেজার, আমাদের বেডরুমকে দেখায়, সেখানে মঙ্গলের মতো গ্রহ আসলে কিছু পার্টনারের সাথেও অবস্ট্রাকশান, ডিস্টারবেন্স তৈরি হয়। সাথেই বৃহস্পতির যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, যেটা নিয়ে আমরা আগে বলেছি ট্রানজিট হয়েছে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র আছে, তো বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে আছে, তো লাভের জায়গাটা যে আসছিল আপনাদের সেখানেও একটু বাধা কিন্তু এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে বেশ কিছু জায়গায় অবশ্যই এখানে আমি আপনাদেরকে সাবধান থাকতে বলবো। চলুন বিস্তারিত আলোচনা করি। শরীর স্বাস্থ্যের কথা বললে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু ডিস্টারবেন্স আপনাদের থাকবে মাসের প্রথম ১৫ দিন, তারপরে পরিস্থিতি একটু বেটার আপনারা লক্ষ্য করতে পারবেন। আর্থিক স্থিতির এখানে পজিটিভ বলবো, যেহেতু টাকা পয়সার আগমন এখানে থাকছে, মানি ফ্লো আপনাদের কাছে থাকবে। বিশেষ করে যতদিন রবি আপনাদের সেকেন্ড হাউস দিয়ে গোচর করছে, স্বগৃহ দ্বিতীয় পতি নিজের ঘরে আছে, সেখানে টাকা পয়সার ফ্লো ভালো আসছে। কিন্তু শনি যেহেতু এখান থেকে অষ্টম দিয়ে রবির ওপর দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে টাকা পয়সা যতটা পাওয়ার কথা ততটা হয়তো আপনাদের কাছে আসছে না, কিছু বাধা বিঘ্ন এখানে অবশ্যই শনির দৃষ্টির জন্য তৈরি হচ্ছে। তারপরেও বলবো ওভারঅল আর্থিক স্থিতি আপনাদের জন্য পজিটিভ আছে। 16 তারিখের পর রবি যখন আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে তখন ঘোরা বেড়ানো, কিছু ট্রিপ প্ল্যান যদি আপনারা করেন সেদিক থেকে পজিটিভ। ডকুমেন্ট রিলেটেড কাজকর্মের মধ্যে আপনারা সফলতা পাবেন। যারা বাইরে যেতে চাইছেন, কিছু প্ল্যান করছেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। 18 তারিখে যখন শুক্রদেব আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে, চতুর্থপতি চতুর্থ স্থানে থাকার জন্য যদি কোনো রকম বাড়ি, গাড়ি, প্রপার্টি ইত্যাদি আপনারা কিনতে চান, কোনো রকম সুখ সুবিধার মধ্যে বৃদ্ধি করতে চান, সেখানেও কিন্তু শুক্রদেবের পূর্ণ সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে রবির এখানে কেতুর সাথে আপনার গোচর হবে, সাথেই রাহুর দৃষ্টিও এখানে রবির ওপরে পড়বে। তো এক্ষেত্রে পিতার হেলথ নিয়ে একটু চিন্তা তৈরি হতে পারে, ছোট ভাইদের সাথে কোনোভাবে মতের অমিল তৈরি হতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই আমি খেয়াল রাখতে বলবো। সাথেই কোনো বড় নির্ণয় যদি আপনারা নিতে চান সেক্ষেত্রেও আপনাদের একটু এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে চলা উচিত, যেহেতু শনির দশম দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে। পঞ্চম হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের নির্ণয় নেওয়ার ক্ষমতা, সেখানেও কোনোভাবে কিন্তু একটু স্লোনেস বা ভুলভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যেহেতু এই সময় আপনাদের শনির ঢাইয়া চলছে, শনি অষ্টম স্থান দিয়ে কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দেয় না, বিভিন্ন জায়গা থেকে বাধাবিঘ্ন তৈরি করে। তো শনির দৃষ্টি এখানে দেখুন আপনাদের কর্মস্থানেও পড়ছে, শনির তৃতীয় দৃষ্টি। তো কর্মস্থানে অতিরিক্ত ওয়ার্কলোড বেড়ে যাওয়া, আননেসেসারি প্রেশার আপনাদের নিতে হতে পারে, বা যতটা এফর্ট আপনারা দেবেন সেই পরিমাণে আপনারা রেজাল্ট বা অ্যাপ্রিসিয়েশান পাবেন না। এইখানে এই সময়টা আপনাদের কিছু শনির বেসিক রেমেডি আপনারা করতে পারেন। আমি এখানে বলবো যে কিছু বেসিক রেমেডি আপনারা প্রচুর ইউটিউবার্স আছেন, অ্যাস্ট্রোলজার আছেন যারা নেটে দিতে থাকে, যেটা আপনাদের মনে হয় যে আপনারা করতে পারবেন সেরকম কোনো রেমেডিস আপনারা করে নিতে পারেন, তাহলে শনির বাধা বিঘ্ন বেশ কিছুটা কম হবে। রাহু আপনাদের নবম স্থান দিয়ে গোচর করছে, তো ধর্মে কর্মের পথে থেকে যতটা পারবেন এগোনোর চেষ্টা করুন, শর্টকাট নেবেন না বা অন্যের ক্ষতি করে নিজের লাভের চিন্তা করবেন না, সেক্ষেত্রে কিন্তু রাহুও এখানে কিছুটা নেগেটিভ হয়ে যাবে এবং এখানে পিতার হেলথ নিয়েও সমস্যা এখানে হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টি নিয়ে একটু আলোচনা করে নিই। মঙ্গল দ্বাদশ স্থানে বসে তার চতুর্থ দৃষ্টি দেবে তৃতীয় স্থানে।
তো এটা আমি আগে আলোচনা করেছি যে ছোট ভাই বোনদের সাথে একটু মিলিয়ে চলতে হবে, প্রতিবেশীদের সাথে আর্গুমেন্টের মতো সিচুয়েশান এখানে তৈরি হতে পারে। যদি আগে থাকতে কিছু চলে আসছে সেখানে সেরম ঝামেলা কিন্তু মঙ্গলদেব এখানে বাড়িয়ে দিতে পারে। এখানে কেতু অলরেডি এক্সিস্ট করছে, তো মঙ্গলের দৃষ্টি এখানে কেতুর ওপর পড়ার জন্য আর একটু ঝামেলা ঝঞ্ঝাট এখানে বেড়ে যেতে পারে। ছোটোখাটো ট্যুর বা ভ্রমণের ক্ষেত্রে কিছু বাধা বিঘ্নর মতো সিচুয়েশানও এখানে কিন্তু তৈরি হতে পারে মাসের প্রথম দিকটা। রবি এখানে চলে আসার পর বেশ কিছুটা পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, তো যারা সার্ভিস ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও একটু কালিগসদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। যদিও শত্রুদের ওপর এখানে মঙ্গলদেব বিজয় আপনাদেরকে পাওয়াবে, কিন্তু তারপরেও ছোটোখাটো ঝগড়াঝাটির মতো সিচুয়েশান কিন্তু তৈরি হতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ছে, তো পার্টনারের সাথে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। পার্টনারের সাথে ডিফারেন্স অফ ওপিনিয়ন হতে পারে এবং অতিরিক্ত খরচা করার জন্য পার্টনারের সাথে কিন্তু ঝগড়াঝাটির মতো স্থিতি এখানে তৈরি হতে পারে, বা কোনোভাবে একটু মতের অমিল বা একটু দূরত্ব তৈরি হওয়ার মতো সিচুয়েশান এখানে দেখা যাচ্ছে। তো কর্কট রাশিদের জন্য এই মাসটা ওভারঅল আমি খুব একটা পজিটিভ বলছি না। এবার কিছু নেগেটিভ ডেটস আছে এখানে, সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিই, আপনারা এই ডেটসগুলো একটু বুঝে শুনে ব্যবহার করার চেষ্টা করবেন। কর্কট রাশির জন্য 16, 17, 24, 25, 26 এই দিনগুলো একটু নেগেটিভ ডেট থাকছে। তো আপনারা কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় বা কিছু নতুন কাজ যার থেকে চিরকাল পর্যন্ত আপনারা লাভ নিতে চাইছেন সেরকম কোনো কাজ এইসব দিনগুলো শুরু করবেন না। তো বন্ধুরা, এই ছিল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।